আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে একটা মত বিনিময় সভা করলেন। কেউ কয় পরামর্শ সভা। পরামর্শ করে কে? যে নিজে বুঝে উঠতে না পারে সে। আল্লাহর কি বুদ্ধির অভাব? ফেরেশতারা কি বলবে না বলবে ওইটা শুনি কি আল্লাহ কাজ করবেন নাকি? আল্লাহ নিজ যোগ্যতা বলে, নিজ ক্ষমতা বলে, ফাআলুল লিমা ইউরিদ আলা কুল্লি শাইইন কাদির, যা খুশি তাই করেন। ওগুলো শিখে লাগবে না, যেটা শিখে দেবেন ওইটা বাদ যাবে। তবলিগে যান মাঝে মাঝে। তবলিগের উসুল কি? তবলিগের উসুল হলো, আপনার যদি তবলিগে যাইয়ে কোনো কিছু খাইতে মনে চায় বলবেন না, আমির সাহেবের কাছে বলবেন না, কাহারও কাছে বলবেন না, আজ কাঁচাবেন না, মুখে উচ্চারণই করবেন না, মনে আছে দোয়া করবেন আল্লাহর কাছে, দেখবেন জাস্ট টাইমে এসে গেছে। আর একবার বলে ফেললে আর তা আসবে না, বললে আর আসবে না। বহুত প্রমাণ। যেই কথাগুলো আমার এখানে বলতে বলে আগে শিখাই দেয়, সেই দিন সেই ওয়াজ মোটে আসেই না। আল্লাহর পক্ষ থেকে এলাকার জন্য যা জরুরি, চুপ থাকবেন, কোনো বক্তারে কোনোদিন ওয়াজ শিখাই দেবেন না, দেখবেন ধারাবাহিকভাবে সব কথাগুলো এসে গেছে। ফাআলুল লিমা ইউরিদ আলা কুল্লি শাইইন কাদির, যা খুশি তাই করেন আর যা খুশি তা করতে পারেন কে? আল্লাহ। দুনিয়ার কোনো রাজা বাদশা পারে? সচিব মহাসচিব পারে না, একমাত্র আল্লাহই পারে। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা আছে বিধায় ফেরেশতাদের কাছে বুদ্ধি নেওয়ার কোনো প্রয়োজন নাই। এমনি মত বিনিময় জিজ্ঞেস করতে চাইলেন, তোমাদের মতামত কি? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা বিগত লম্বা টাইম এই দুনিয়ায় জিনদেরকে পরিচালনা করার থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন যে জিনরা যত বড় উচ্ছৃঙ্খল, পরবর্তী যাদেরকে বানাইতেছে তারাও কি আবার সেই রকম হয় নাকি? এই জন্য বললেন, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তুমি কি আবার এমন জাতি বানাইতে চাও যারা জিনদের মতো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা করবে, যারা খুনোখুনি করবে, মারামারি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, আধা হাত জায়গা নিয়ে লক্ষ লক্ষ টাকা কোর্ট কাছারিতে ফেলাবে? এরকম ভালো মানুষ আছে না সমাজে? এখন আছে? তো এই মারামারি, খুনোখুনি, দাঙ্গা হাঙ্গামা, হারাম ইত্যাদি খাওয়া দাওয়া, এই সমস্ত অন্যায় করবে, এই জাতি বানাইতে চাও? আল্লাহ পাক বললেন, ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তা তোমরা কেউ তা। ফাখালাকাল্লাহু আদামা বিয়াদাইহি, আল্লাহ পাক নিজ হাতে আদম আলাইহিস সালামকে বানাইলেন। ফেরেশতাদের মাধ্যমে গলার নিচের টুক বানাইছে, আর গলার উপরের টুক ফেরেশতারা জানে না কিভাবে বানাইতে হবে। তো ফেরেশতারা এই গলার নিচের টুক বানায় বলতেছে, আল্লাহ আদম কি মাত্র এইটুক? আল্লাহ যেভাবে সিস্টেম দেখা দিচ্ছে ওইভাবে বানাইছে।
আল্লাহ বললেন যে একটুক আদম হবে কি করে, আসলটুকুই তো রয়ে গেছে, হেডলাইট দেওয়া হয় নেই, তারপরে মুখ দেওয়া হয় নেই, খাবে কি দিয়ে, কথা বলবে কি দিয়ে, দেখবে কি দিয়ে, শুনবে কি দিয়ে, সে সাইজ কো, ইউনিট কো, মাথা ইউনিট না, মাইক যত থাক ইউনিট মাইক খেয়ে গেলি পরে কথা যাবে নাকি? এগুলো কই? কয় যে আল্লাহ তা সেটুক কিভাবে বানাবো? আল্লাহ বললেন ওইটুক তোমরা পারবা না। কেন? ওইটুকের ভিতরে পার্থক্য থাকবে। একই টাইমে পৃথিবীতে হাজার কোটি মানুষ থাকবে, একজন মানুষের সাথে আর একজন মানুষের কোনো দিক দিয়ে মিল হবে না। এই পার্থক্য ঘটাইতে হবে শুধু মুখমণ্ডলের মধ্যে। এত মডেলিং তোমরা পারবা না, ওটুক আমার নিজ হাতে বানাইতে হবে। ফাখালাকাল্লাহু রাসা আদামা বিয়াদাই, আল্লাহ পাক নিজ হাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা এবং মুখমণ্ডল তৈরি করলেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে বানাইয়া এবার আমাদেরকে কবে বানালেন? ওই একই সাথে হয়ে গেছে। আল্লাহ কায়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে দুনিয়ার মানুষ, অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী, ভয় পাও তোমার ওই রবকে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ কোটি কোটি মানুষকে বানাইছেন মাত্র একটা ব্যক্তি থেকে। ওই একটা মানুষের পিঠের ভিতরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের রূহকে আল্লাহ সেট করে রেখেছিলেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপরে তার স্ত্রীকে বানাইছে তারই বডি থেকে। এবার দুইজন হয়ে গেল। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবার এই দুইজনের মাধ্যমে ধীরে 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 আল্লাহ পাক তার সৃষ্টি কৌশল অনুযায়ী মানুষ বানানো শুরু করলেন। অসংখ্য মানুষ দুনিয়া থেকে চলে গেছে, বর্তমানে অসংখ্য আছে, আরো অসংখ্য জন্ম নেবে। যেই মানুষগুলোকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানোর ইচ্ছা করেছেন, কোন প্রযুক্তি দিয়ে ওই মানুষগুলোকে ঠেকানো সম্ভব? কথা কয় না। কোনোভাবেই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, ঔষধ খান, আরো যত পদ্ধতি আছে ব্যবহার করেন, যাকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাবেন তাকে পাঠাই ছাড়বেন। নবী পাক বলেন, মা মিন নাসামাতিন কায়নাতিন ইল্লা ওয়া হিয়া কায়নাতুন, যত রূহকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন ওকে আল্লাহ পাঠাবে, তুমি কোনো প্রযুক্তি দিয়ে ঠেকাইতে পারবে না। হয়তো বা এতটুকু হতে পারে, তুমি যদি প্রযুক্তি গ্রহণ করো, তোমার বাড়ি যেটা বরাদ্দ ছিল ওইটা তোমার বাড়ি না যাইয়া অন্য বাড়ি চলে যাবে। আপনাদের এই রাস্তা বরাদ্দ, এলাকার মানুষ যদি জায়গা না দেয়, জমি না দেয়, মাঝখানে যে যদি ঢাল সড়কি নিয়ে দাঁড়ায় যায়, সরকার তো রাস্তা একটা বিলে দেশে বাজেট করছেই, দেবে। আর আপনারা নেন না, বেড়াগুড়া দিয়ে আটকাইতেছেন। আল্লাহ কয় তা ঠিক আছে, এটা রাজপথের মধ্যে দিয়ে দাও। সরকার কি করবে? রাস্তা একটা বিলে দেশে বরাদ্দ হয়েছে, তো এটা এরা নিল না, সীতারামপুর যোধপুর পুইসুর নাটগা চন্ডাল দিয়ে এরা নিল না, ওই বেসতে দিয়ে দাও। রাস্তা বরাদ্দ আসবেই আসবে, না নিলে আর এক জায়গা চলে যাবে। আপনার নামে বরাদ্দ ছিল 4টি ছেলে, আপনি দুইটা নিয়ে ব্রেক হয়ে গেছেন, প্রযুক্তি গ্রহণ করলেন, নিলেন না। আল্লাহ কয় আর দুইটাকে আমি শেষ করে দেব না, রুহের জগতে ধ্বংস করব না, ওই দুইটাকেও দুনিয়ায় পাঠাবো। তবে বরাদ্দ ছিল তোমার বাড়ি, তুমি যখন নিলে না, একটাকে পাঠাই দেবো গহরডাঙ্গা, আর একটারে পাঠাই দেবো চরমোনাই। একটা হবে শামসুল হক ফরিদপুরি, আর একটা হবে সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি। দুটির দুই জায়গা, এই দুটো তোমার বাড়ি বরাদ্দ ছিল, নেও নাই, তুমি দেই নেই, দুনিয়ায় আর এক জায়গায় আমি পাঠাই দেবো। তবে যে দুটো পায়ে তুমি খুশি থামিয়ে গেছো, তো ছোট রয়েছে, একটা 10 একটা 5। এরা বড় হলে কি হবে তা কি তুমি জানো? তা তুমি জানো না। এরা বড় হলে হবে আমি জানি, একটা হবে এরশাদ শিকদার আর একটা কানা জাহাঙ্গীর। গোষ্ঠী শুধু জেল খাটাবে এই দুনিয়ায়, তারাও ফাঁসি হবে, জেল খাটবে, মা বাপরাও বিপদে ফেলাই দেবে। আর ওই দুটো যদি তোমার বাড়ি আসতে দিতে, এই এরশাদ ভালো এরশাদ হতো, জাহাঙ্গীরও ভালো জাহাঙ্গীর হতো, শামসুল আকার মোহাম্মদুল্লাহ, শামসুল আকার এসাক, শামসুল আকার ফজলুল করিম, এদেরও সিলাই এলাকা আবাদ হইয়া যাইত। তবে তুমি ঠেকাইতে পারবা না, নিলে না তোমার বাড়ি পাঠাই দেবো অন্য বাড়ি। মা মিন নাসামাতিন কায়নাতিন ইল্লা ওয়াহিয়া কায়নাতুন, যত রূহ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন সবগুলোকে আল্লাহ পাঠাবে, ঠেকাইতে পারবেন না। আদম আলাইহিস সালামকে বানাইয়া এবার আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন। দুনিয়ায় সেই শুরু থেকে নেয়া পর্যন্ত আরো যত প্রযুক্তি দুনিয়ায় তৈরি হবে সমস্ত আসবাবকে আল্লাহ পাক এক জায়গায় জমা কইরা আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের উপস্থিতিতে বললেন, আম্বিনি বিআসমাই হাউলা, এসবগুলোর নাম কও। আদম আলাইহিস সালাম কোনো KG, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, মক্তব কোনো জায়গা পড়ে নাই, এগুলো কোনোদিন দেখেও নাই। সামনে এনে একটা একটা করে নাম কও। আদম আলাইহিস সালাম শুরু করলেন, ওইটা সূর্য, ওইটা চন্দ্র, ওইটা গ্রহ, ওইটা নক্ষত্র, ওইটা আসমান, এইটা জমিন, এইটা গরু, এইটা ছাগল, এইটা কুত্তা, ওইটা বকরি, ইত্যাদি ইত্যাদি বলতে বলতে সব বলে দিলেন। হাত্তাল কসওয়াতে ওয়াল কুসিয়া ওয়াল ফুসওয়াতে ওয়াল ফুসিয়া, মানুষের জোরে শব্দ করে বাই ছাড়ে, এর একটা নাম বাংলায় কয়, আরবিতে কয় ফুসুয়া। মানুষের শব্দ ছাড়া বিনা আওয়াজে বাই ছাড়ে, ওরে আরবিতে কয় ফুসিয়া, এর নাম আদম আলাইহিস সালাম বলে দিলেন। ছোট ছোট পেয়ালা, ছোট ছোট চামচ, ঝিনুক চামচ, খেটুনি মেটুনি, 10 মাইল 10 মাইল সব কিছুর নাম করে ফেলাইছে, একটাও বাদ দেয়নি।
এবার আদম আলাইহিস সালামের একবার বলার পরে ফেরেশতাদেরকে বলতেছে, তোমরা আমার আদম তো আগে পরে কোনোদিন দেখে নাই, কোনোদিন শোনে নাই। বলল, তোমরা তো একবার শুনলে আদমের মুখে, আম্বিউনি বিআসমাই হাউলা, এবার তোমরা সবগুলোর নাম কও। ফেরেশতারা এই আদম আলাইহিস সালামের মুখে একবার শোনার পরও কোনো ফেরেশতা সবগুলোর নাম কইতে পারে নাই, পারবে না বিদায় আগেই সারেন্ডার করে দিয়েছে। কয় সুবহানাকা লা ইলমা লানা, সুবহানাকা লা ইলমা লানা, আল্লাহ তোমার কোনো দোষ দিচ্ছি না, তুমি পবিত্র, তুমি নিষ্পাপ, তোমার কোনো দোষ নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কোনো ইলম নাই যতটুকু তুমি শিক্ষা দিয়েছো তার বাহিরে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ এগুলোর নাম আমরা আগে কোনোদিন শুনি নাই, দেখি নাই, পড়ি নাই, একবার শুনে মনে রাখতে পারি নাই। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, তুমি বড় জাননেওয়ালা, তুমি বড় প্রজ্ঞাময় আল্লাহ। সারেন্ডার করলেন। ওই জায়গা প্রমাণিত হলো আদম আলাইহিস সালাম সবচাইতে বড় শিক্ষিত আলেম। আমাদের পূর্বপুরুষ একজন যোগ্য বিজ্ঞ হক্কানি আলেম এবং একজন নবী। কতক্ষণ কথা কয় না। আমাদের পূর্বপুরুষ কি বান্দর নাকি? আরে ডারউইনের মতবাদ, তার পূর্বপুরুষ বলে বান্দর ছিল। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। কত বড় আনাড়ি। কের যদি ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, এটা মোছার জন্য চেষ্টা করে না মানুষের। বাপ কিষেন বাদায় বেশি বেড়াতো, টাবুরে বেয়ে বেড়াতো, ছেলে এখন শিল্পপতি। জিজ্ঞেস করলে কি আপনাদের পূর্বপুরুষ কেমন? কয় যে একেবারে সে মোগল আমলের থেকে আমরা জমিদার। ফাঁকে যে কবে বেটা কিষেন বয়সে তা কবেই নেই কেউ কাছে। পিছনে দুর্বল থাকলে, দুর্বলতা থাকলে তা বড় আর বড় মুছার চেষ্টা করে, ঠিক না? আমাদের এই এলাকায় প্রসিদ্ধ এক চোর ছিল, অনেকেই জানেন, নাম কওয়ার দরকার নেই। পরবর্তীতে তার ছেলেপেলেরা দামি হইয়া সেই বাপের চোরা নাম মুছার জন্য যত প্রকার চেষ্টা আছে সব করছে। ওই বট দিয়ে, আরে নাম কই ফেললো না, কব না তাহলে কব না, এইটুকু কাটিয়ে this camera আলাদা। ওই নড়াইল কালিয়া লোহাগাড়া বট দিয়ে আছে না, ওখানে আছে কুলু, কুলু সম্প্রদায় আছে না? তো কুলু মুসলমানদের ভিতরে যে কটা সম্প্রদায় দুর্বল, কারিকর, কুলু বা দিয়ে ইত্যাদি আছে, এই কুলুটা একটা দুর্বল সম্প্রদায়। তো ওই কুলুকে মধ্যে এক কুলু শিল্পপতি হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক। এখন তার নাম কইও কুলু কয়, খুব লজ্জা পায় কুলু কইলে। আমার জানা আছে আরো 40 বছর আগে, আমি তখন ছাত্র, তারাইল পুকুরে প্রথম পড়ি, সেই সময় খবর পাইলাম এই কুলু তার এলাকার মানুষকে 3 লক্ষ টাকা দিতে চাইছে যে তোমরা গরু কিনে খাবা, আমার কুলু কবা না। সে সময় একটা বড় গরু সর্বোচ্চ 1000 টাকা দাম, যে গরুটার দাম এখন 2 থেকে 2.5 লাখ টাকা।
2 লাখ টাকা দামের গরু, সের মূল্য 1000 টাকা ছিল। যে এই 3 লাখ টাকা দিতে চাইছে, তার মানে এই সময়কার 6 কোটি টাকা। যে আমার কুলু কবা না, ব্যাকগ্রাউন্ড কুলু, এটা ভালো লাগে না। সবাই কয় দাও কিনে খাই, আমরা নাই করলাম না, আর বেটারা কলিটা হবে কিনা। তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে 6 কোটি টাকা 10 কোটি টাকা দিয়ে তা মোছার চেষ্টা করে। আর আমাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো যে আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর নবী ও রাসূল, সেই মানুষটার নাম মুছে দিয়ে ব্যাকগ্রাউন্ড বান্দর বানানোর চেষ্টা হচ্ছে। এর চাইতে আবাল থায় এখন, বা আবাল হলো বান্দরের বাচ্চাই বান্দর। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আমিন। আদম আলাইহিস সালাম থেকে মানব জাতির শুরু। আল্লাহ তাআলা প্রথম দিক দিয়ে মানুষকে হায়াত বেশি দিয়ে দিয়েছে, প্রথম দিক দিয়ে বেশি দিয়েছে। আদম আলাইহিস সালাম 1000 বছর, নূহ আলাইহিস সালাম 1000 বছর। নূহ নাসাত সালে দাওয়াত মিনমুদ দমবাদম ইনকারে কওমাশমি ফজুদ। একটানা 950 বছর পর্যন্ত শুধু দাওয়াতই দিয়েছে উম্মত। আদম আলাইহিস সালামের মেয়ের নাম সফুরা, তার ছেলের নাম সফুরার ছেলের নাম উজ। হায়াত পাইছে 3500 বছর। লম্বা ছিল 3600 গজ, 3.5 কিলোমিটার লম্বা। পুইশুর গ্রামে ঢুকলে ওরে সারা গ্রামেও সতী দেওয়ার জায়গা হতো না। আর পুইশুর কি 3.5 কিলোমিটার হবে নাকি? সারা গ্রামে ওরে শুইতে দেওয়ার জায়গা হবে না। যে লোকটা 3.5 কিলোমিটার লম্বা হয়, ও লোকটা 1 কিলোমিটার চওড়া হয়। আমি 3.5 হাত লম্বা, 1 হাত চওড়া, ঠিক না? বডিটা থাকে 3.5 ভাগের এক ভাগ। ওই লোকটা 3.5 কিলোমিটার লম্বা, 1 কিলোমিটার চওড়া। জালুত আর তলুতের কেসা কোরআন শরীফে তাফসিরে মারেফুল কোরআনে আছে, দেখবেন। জালুত লম্বা ছিল 1 মাইল 1760 গজ। এই বড় বড় মানুষরা এরা এক ওয়াক্ত পায়খানা করে দিলে আমরা এই কজন তলে পড়ে মরে যাবো না? উঠার কায়দা আছে? জোরে পেশাব করে দিলে রামদের খালিতে ভেসে চলে যাবো সাগরে। এত বড় বড় মানুষ চলে গেছে, হায়াতও তারা বেশি পাইছে। আর এক খবিসির নাম শুনছেন, সত্য মিথ্যে আল্লাহ জানে, ও নাকি বেহেশতে বানাইছিল সাদ্দাদ, ও প্রেসিডেন্ট ছিল 1700 বছর, শুধু রাষ্ট্রপ্রধান 1700 বছর। ওর আগে ওর বড় ভাই নাম তার সাদিদ, সে প্রেসিডেন্ট ছিল 700 বছর। কত লম্বা হায়াত তারা খেয়ে চলে গেছে। এরপরে ধীরে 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 কমা শুরু হয়েছে। আমার নবীর উম্মতের মধ্যে সবচাইতে বেশি হায়াত পানেওয়ালা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হায়াত পাইছে 300 বছর। 200 বছরের পরে আইসা রসুলের কাছে কলেমা পড়ে মুসলমান হয়েছে। এবার নবীর পরে কিয়ামত পর্যন্ত আমরা যারা আসব, আমাদের হায়াতের একটা পরিমাণ হুজুর বলে দিয়েছেন, হায়াত উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের হায়াত 60 থেকে 70-এর মাঝামাঝি, আমার উম্মতের হায়াত 60 থেকে 70-এর মাঝামাঝি। বেশিরভাগ মানুষ 60-70-এর মধ্যে পড়ে যাচ্ছে, কথা কোন ঠিক কি ঠিক না? বেশি বুড়ো হয়ে গেছে যারা 70 80 90 পেয়ে গেছে, বুড়ো যারা হয়ে গেছেন বলেন আলহামদুলিল্লাহ। আবার কিছু আছে একেবারে বেশি বুড়ো হয়ে বিছানে পড়ে গেছে, তা উজোয়ও না বাইটইও না, মরেও না বাঁচেও না, তাকে জন্য কত যে মামলা দিচ্ছে মাদ্রাসায়, হুজুর একটা জালাল কথা দিয়ে দেন, বিছান পাটি নষ্ট হয়ে যাবে, সেটা আবার মরে না, গাই ধরে পড়ে গেছে। কিন্তু বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে 60-70-এর মধ্যে, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, আগের মানুষ যারা তারা লম্বা লম্বা হায়াত পেয়েছে, লম্বা টাইম ধরে তারা মুসলমান যারা ইবাদত বন্দেগী করেছে, 8টা জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাতে তো তারাই যাবে। আমরা অল্প হায়াতে কি ইনকাম করবো, এ নিয়ে কোন জায়গা যাব? হুজুর আমার বললেন, ও আমার উম্মত, ভালো করে জেনে নাও, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, বলেন কে রব? রব কে? শুধু রব বললেই বুঝবেন না, রব মানে সর্বযথা সর্বস্ব দিয়ে প্রতিপালন করে যিনি, তিনি হলেন রব। যাকে যেমন দরকার তাকে তেমন দেয়। কথা কন, যে যেমন ব্যক্তি যার যেমন প্রয়োজন তাকে সেরকম দেয়। আমি বড় লোক, আমার জন্য বড় লোকই ব্যবস্থা, আর একজন গরিব মানুষ তার জন্য গরিব ব্যবস্থা, সর্বশ্রেণীর ব্যবস্থা আছে না নাই? কথা কন। বাজারে যাইয়া এত বড় কি কয় শৈল মাছ দেখছেন একটা 3.5 কেজি ওজন, একই দিন ভরে ভ্যান চালাইয়া এক শৈল মাছ কেনার পয়সা হবে? এক সপ্তাহ ভ্যান চালাই ওই শৈল মাছ কেনার পয়সা হবে। বড় লোক চোখের সামনে দম করিয়া 3.5 কেজি শৈল মাছ একটা 5,000 টাকা দিয়ে কিনে নিয়ে চলে গেছে। গরিব মানুষ দেখে লম্বা একটা হাই ছেড়ে কয়, আল্লাহ আমাকে কপালে কি এই শৈল মাছের স্বাদ জুটবে না, আমরা কোনোদিন খাতে পারবো না। আল্লাহ কয়, যেভাবে কামাই করো সেইভাবেই খাও, তোমার শৈল খাওয়া লাগবে না, ওই শৈল বংশের ছোট মাছ আছে তার নাম টাহি মাছ, তুমি তারই কয়টা কিনে নিয়ে যাও। বড় লোকের জন্য শৈল বানাইছি আর ওই বংশের টাহি বানাইছি। আল্লাহু একবার। গোপালপুরীর মোড়ে যে দিয়ে এত বড় বল মাছ, বড় লোক একজন গাড়িতে টানতে উঠে নিয়ে গেল 11,000 টাকা দিয়া। আমি গরিব মানুষ কই, আল্লাহ আমি বল মাছের স্বাদ পাবো কিসে? আল্লাহ কয়, তোমার জন্য ওই বংশের পাবদা মাছ বানাইছি ছোট ছোট, ওই থেকে কয়টা কিনে নিয়ে খাও। একই ব্যবস্থা আছে না নাই? কথা কন। আল্লাহু আকবার। ও দোস্ত, এমন করে যেদিকে তাকাবেন 3,000 টাকা দামের খেজুর আছে, বড় লোকরা কিনে নিয়ে যায়। আল্লাহ আমরা গরিব মানুষরা কি খেজুর খাবো না? আল্লাহ কয়, 60 টাকা দামের খেজুর আছে, তুমি ওই 1 কেজি কিনে নিয়ে খাও গে। আছে না নাই? 3,000 টাকা দামের লুঙ্গি আছে, তা পরার মানুষ আছে। আবার 300 টাকা দামের লুঙ্গি আছে, তা পরারও মানুষ আছে। 300 টাকা দামের চাউল আছে, তা খাওয়ারও মানুষ আছে। আবার 60 টাকা দামের চাউল আছে, তা খাওয়ারও মানুষ আছে। মানুষ যেমন তার জন্য আসবাব তেমন ব্যবস্থা করে কে?
আল্লাহু আকবার। তেফলে রাগার না দিঘি বার যায় শির, তেফলে মিসকিনরা আজানান মুর্দাগির, মুরগাকে আজ বাইজাবেরু আয়াদ রুজি তলবাদ, আদমি জাদান দারাদ খেরাদ আকল তমিজ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে রব আমার আল্লাহ। এ মুরগির বাচ্চারা ডিমের থেকে বের হইয়া তারে বলে দিয়া লাগে না তার কি খাইতে হবে, নিজেই খুঁজে নেয়, ঠিক না? সব বাচ্চারা দুধ পাই বাচ্চা যারা আছে, যা অধিকাংশ সব বাচ্চা দিক খেয়াল করে দেখি দোস্ত, যে সকল যত বাচ্চা জন্ম নেয় বাচ্চার মা যা খায় বাচ্চাও তাই খায়, এমনও প্রাণী আছে না নাই? মুরগিতে চাউল খায়, খুদ খায়, তার বাচ্চারা ডিমিতে বের হইয়া 3 মাস দুধ খায়। হ্যাঁ, মুরগির বাচ্চা ডিমিতে বার হয়ে 3 মাস দুধ খায় না? দুধ খায় না, খুদ খায়? খুদ খায়। মাও যা খায় বাচ্চাও তাই খায়। মানুষের বাচ্চারও যদি সেইভাবে হইতো তাহলে কয়টা বাচ্চা বাঁচত? মা খায় গোস্ত রুটি ভাত মাছ, জন্মের পরেই যদি বাচ্চারও এই গোস্ত রুটি ভাত মাছ খাওয়া লাগতো তাহলে উপায় হইতো কি? রব্বুল আলামিন তার মায়ের ফেডার ভইরা দুধ, পরিমাণ মতো গরম, পরিমাণ মতো ঠান্ডা, পরিমাণ মতো শক্তি দিয়া সুন্দর করে দুধ বানায় পাঠাই দিয়েছেন। এর নামই হলো রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এ কথা বলে অটল অবিচল থাকে, কোনো নেতার কাছে মাথা নত করে না, দুনিয়ার কাহারো কাছে শির অবনত করে না, কাহারো কাছে যে ধন্না ধরে পড়ে থাকে না। এ যুবক আমার দিক তাকাও, রব আমার কে? খাওয়ায় কে? পড়ায় আল্লাহ, বাঁচায় আল্লাহ, মারে আল্লাহ, বাঁচায় আল্লাহ, ধন দেয় আল্লাহ, দৌলত দেয় আল্লাহ, কেড়ে নেয় আল্লাহ, চাকরি দেয় আল্লাহ, সম্পদ দেয় আল্লাহ, শিল্পপতি বানায় আল্লাহ, ক্ষমতা দেয় আল্লাহ। এই কথা বলে যারা অটল থাকে, কোনো জায়গা মাথা নত করে না। সুম্মাস্তাকামু, আল্লাহ কয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই সমস্ত মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত হয়, তাদের জানটা অভ্যর্থনা জানানোর জন্য, রিসিভ করার জন্য আজরাইলের সাথে, আজরাইল আলাদা আজরাইল, এই আজরাইল বড় হৃদয়বান আজরাইল। আজরাইল হলো একজন ফেরেশতা, বড় নেতা, তার অধীনে কোটি কোটি ফেরেশতা দেওয়া আছে। যে যেমন প্রাণী, যে যেমন মানুষ, তার জান কবজা করার জন্য সেই রকম আজরাইল, সেই রকম আজরাইল। বেনামাজি হারাম করকে জান নেওয়ার জন্য শক্ত মেজাজের আজরাইল, তারা মুখের দিক দিয়ে জান নেয় না, মলদ্বারের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে পিছন দিয়ে জানটা কেড়ে নিয়ে যায়। বেঈমান বেআমলদের জান নেওয়ার জন্য এক ধরনের আজরাইল, মোমেন মুত্তাকিন আল্লাহওয়ালাদের জান নেওয়ার জন্য নম্র ভদ্র এক শ্রেণীর বিনয়ী ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দেয়। বুকের উপর দিয়ে হাত টেনে নিয়ে মুখ পর্যন্ত যখন আসে, হাতের ভিতরে, তার হাতের ভিতরে জানটা বেরিয়ে আসে। আল্লাহর বান্দা টেরও পায় না, কলেমা পড়তে পড়তে তার জানটা বের হয়ে যায়। এই জানটা রিসিভ করার জন্য ওই মুহূর্তে 500 ফেরেশতা আল্লাহ পাঠাইয়া দেয়।